আরও একটি শ্রাবণের সকাল, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, ইচ্ছে করছে পপকর্ন বানিয়ে চা দিয়ে খেতে। তাই কিছু ভুট্টা নিয়ে নিয়েছি, বাড়িতেই বানিয়ে ফেলবো। কড়াইতে লবণ দিয়ে বেশি তাপে এটা ভালো করে গরম করে নিয়ে দেড় চামচ ভুট্টা দিয়ে নাড়ব। ফাটতে শুরু করলেই ঢেকে দেবো, না ঢাকলে সারা রান্নাঘর ছড়িয়ে যাবে। এই পপকর্নের অনেক গুণ। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে সুগার নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, খারাপ কোলেস্ট্রল কমায়। তাই আমি দিনের শুরুটা চায়ের সঙ্গে বিস্কুট যতটা সম্ভব পারি এড়িয়ে চলার চেষ্টা করি। যদিও আটার বিস্কিট এখন পাওয়া যায়, কিন্তু তাও সেটা তো প্রিজারভেটিভ দিয়েই প্যাকিং করা থাকে। তাই পপকর্নের সাথে চা আমার ভীষণ পছন্দের, আর আমি মনে করি এটা খুবই উপযোগী একটি খাবার।